Tafsir Mahfil CHP।
গত জুন মাসে ইস্ট লন্ডন মসজিদ ওপেন হলো। ইস্ট লন্ডন মসজিদ গোটা ইউরোপের মধ্যে সর্বশ্রেষ্ঠ মসজিদ, সুবহানাল্লাহ বলেন। ইংল্যান্ডের টাকায় 9.35 মিলিয়ন পাউন্ড লেগেছে। তার মানে হলো বাংলাদেশি টাকায় প্রায় 125 কোটি টাকা একটা মসজিদ, একটা মসজিদ। এবং বাকি ঝুঁকি যা আছে সব কিছু মিলাই টিলে প্রায় 150 কোটি টাকা পর্যন্ত খরচ হয়েছে। 150 কোটি টাকা একটা মসজিদ বানানো হয়েছে। মাল্টিপারপাস ইউজ হয় এটা। শুধু মসজিদ নয়, মসজিদ তৎসংলগ্ন মাদ্রাসা, মহিলাদের জন্য, পুরুষদের জন্য, অমুসলিমরা যেন নামাজ কেমনে পড়ে তা যেন দেখতে পারে, আলাদা রুম আছে। নামাজের দৃশ্য দেখে কাফের মুসলমান হয়ে যাচ্ছে। কেমনে ঠেকাবি, কেমনে ঠেকাবি? প্রত্যেক রবিবার সেখানকার মসজিদের খতিব ইমাম খ্রিস্টানদের নিয়ে বসেন, আলাদা রুম আছে, সেখানে যুবক যুবতী খ্রিস্টানরা আসে, তাদেরকে ইসলাম ব্ল্যাকবোর্ডে, কম্পিউটারে, ল্যাপটপে ইসলাম বোঝানো হয়। প্রত্যেক সপ্তাহে 2 জোড়া 5 জোড়া খ্রিস্টান মুসলমান হয়ে যাচ্ছে। এই মসজিদ উদ্বোধনের জন্যে কাবা শরীফের ইমাম ফজিলাতুশ শেখ আব্দুর রহমান আস-সুদাইস, আল্লাহ তাকে অনেক হায়াত দান করুন, কি তেলাওয়াত করে, সুবহানাল্লাহ, কলজা কেড়ে নিয়ে যায়। তেলাওয়াত কারে বলে? এজন্য আমি বলি, যাদের পয়সা আছে হজ তো করবেনি, রমজান মাসে মাঝে মধ্যে ওমরা করতে যাইয়েন। কি এর সিঙ্গাপুর, হংকং, ব্যাংকক, কুক, এইসব জায়গায় না গিয়া ওমরা করতে যান রমজানে। আল্লাহর নবী বলেছেন, রমজান মোবারকি যে ব্যক্তি ওমরা করলো সে যেন আমার সাথে হজ আদায় করলো। নামাজের ভিতরে কি কান্নাকাটি, মক্কা মদিনায় রোজায় না, রমজান মাসে না গেলে বোঝা যাবে না। ইমাম তেলাওয়াত করতে থাকে, মানুষ ফোপায় ফোপায় কাঁদতে থাকে, মনে হয় কোরআন নাজিল হচ্ছে আকাশ থেকে। শেখ আব্দুর রহমান আস-সুদাইস, তাকে দাওয়াত দেওয়া হলো গ্র্যান্ড ওপেনের জন্য, আর বাংলাদেশ থেকে তারা আমার মতো একজন ভাঙ্গা ছেঁড়া লোককে দাওয়াত দিল।
জুমার নামাজ পড়াবেন কাবা শরীফের ইমাম। তার আগে আমি বক্তব্য রাখলাম, কাবা শরীফের ইমাম সাহেব বক্তব্য রাখলেন। মসজিদে মেইন হলে 10,000 লোক একসাথে নামাজ পড়তে পারে। গোটা ইউরোপে এত বড় মসজিদ আর নাই। কাবার ইমামের পিছনে নামাজ পড়ার জন্য অন্তত 25,000 লোক উপস্থিত হয়ে গেছে। লন্ডনের ইতিহাসে এত বড় জামাত লন্ডন শহর জীবনে দেখে নাই। White Chapel Road, Filgate Street, এগুলি সব বোঝাই হয়ে গেছে। লিঙ্ক রোড, হাইওয়ে সব ভর্তি। এখন সামনে আর জায়গা নাই, ডানে বামে পিছনে আর জায়গা নাই। কাবা শরীফের ইমাম মেম্বরে বসা। তখন কাবা শরীফের ইস্ট লন্ডন মসজিদের ইমাম সাহেব বলছেন তাকে যে আপনার পিছনে নামাজ পড়ার জন্য বহু দূর দারাজ থেকে লোকেরা এসছে, তারা ডানে বামে পিছনে যা জায়গা ছিল সব শেষ, রাস্তাঘাট ভর্তি, ট্রাফিক জ্যাম হয়ে গিয়েছে। এখন এই লোকগুলি যাবে কোথায়? তারা তো এখন অন্য মসজিদে গিয়ে নামাজও পড়তে পারবে না। কাবা শরীফের ইমাম বললেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ এমন কোনো আইনই করেন নাই যা কোনো মানুষের জন্য সহজ নয় বরং কঠিন, এরকম কোনো আইন নাই আল্লাহ। সুবহানাল্লাহ। এটা তো মাসালা, ইমামের পেছনে ডানে বামে দাঁড়াতে হবে, সামনে দাঁড়ানো যাবে না। কিন্তু ডানে বামে পিছনে যদি কোনো জায়গায় না থাকে, এমন অবস্থা যদি হয়, তাহলে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখার চাইতে ইমামের সামনে দাঁড়ায় নামাজ আদায় করবে, নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি তো দেখতে পারিনি, আমি তো ভিতরে, পরে ভিডিও দিয়ে দেখেছি। আমাদের অত্যন্ত স্নেহাস্পদ আলহাজ সাইফুল্লাহ মানসুর, সিএসপি, স্পন্দন অডিও ভিজুয়ালের এমডি, তিনি এখানে গিয়েছেন এবং সব রেকর্ড করেছেন। সেখানে দেখলাম কাগজ বিছায় বিছায়া চতুর্দিকে মেয়ে লোক, পুরুষ লোক, কি বিশাল জামাত। আজান হচ্ছে মসজিদের বাইরে, যেখানে আজান দেওয়া বন্ধ। একদিকে আমাদের মারতেছে, মৌলবাদ ঠেঙ্গাবে, মৌলবাদ শেষ করে ফেলাবে, মুসলমানেরা সন্ত্রাসী মৌলবাদ। আর এইখানে লন্ডনের কলিজার উপরে দাঁড়ায়া সেইখানে আজান হচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লামা ইকবাল বলেছেন, মগরিব কি ওয়াদিয়োं মে গূঁজি আদা হামারি, থম থনা থা কিসি সে সৈল রওয়া হামারা। প্রাচ্য এবং প্রতীচ্যের পাহাড়ে পর্বতে, ইথারে সমুদ্রের ঢেউয়ে আমার আজানের আওয়াজ ছড়িয়ে পড়বে বিশ্বের সর্বত্র। কে আছিস ঠেকাবি আমার আজান?
কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। লন্ডনে সিলেটের লোকেরা বেশি, প্রায় 10 লক্ষ সিলেটি লন্ডনে আছে। তাদের কলিজা উজাড় করে পয়সা দিয়েছে এই মসজিদে, আলহামদুলিল্লাহ বলে। আমি যখন ইস্ট লন্ডন মসজিদের জন্য সাহায্য চেয়েছি, মেয়ে লোকেরা গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বড় বড় বালা সব পাঠিয়ে দিয়েছে জান্নাতে যাওয়ার জন্য। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা উঠেছে মসজিদের জন্য। প্রিয় ভাই সব, তাদের জন্য আমরা দোয়া করব। লন্ডনে, আমেরিকায় আমাদের যেসব ভাইরা আছে মুসলমানেরা, আল্লাহ যেন তাদের ঈমান আরো বাড়ায় দেন, আরো বেশি করে মসজিদ মাদ্রাসা করার তৌফিক যেন তাদের আল্লাহ দান করেন। ইসলাম এমন একটা বিষয়, এদিকে ডুববে, এদিকে কেউ ডুবাই দিবে, ওদিক দিয়া জাগবে, ওদিকে ডুবাই দেবে, এদিক দিয়া জাগবে, একেবারে ডুবাইতে পারবে না, পারবে না। কবি বলেছেন, সতীজা কা রহা হ্যায় আসল সে তাইম রোজ, চরাগে মুস্তফা ভি সে শরারে বুল হাবিস। আবহমান কাল থেকে আবু জাহেলের গোষ্ঠীরা চেয়েছে ইসলামকে ফু দিয়ে নিবাই দিবে। হাজার মাইল বেগে প্রবাহিত ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেরাগকে টিম টিম করে জ্বালায় রাখছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। যারা মৌলবাদ ইসলাম এ দেখলেই মৌলবাদ আর সাম্প্রদায়িকতার রোগে ভোগেন, সাম্প্রদায়িক শক্তি দেশ গিলে বেলাইল, সরকার সাম্প্রদায়িক শক্তি নিয়ে দেশটারে খাই বেলাইল, এইরকম জ্বালার পোড়া কলজায় যত হইছে, মুতু বেগাইজি কু, জ্বলিয়া পুড়িয়া মরো, জ্বলিয়া পুড়িয়া বর্ষ হও। এখানে কোরআনের কথা লোকেরা শুনবেই, একদিন কোরআনের আইন চালু হবেই, ঠেকাইতে পারবে না। সুতরাং এই কোরআনের এই কথাগুলো আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি এই কোরআনের আইনের সঙ্গে বিরোধিতা করে তাদের সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন ওয়াল্লাহু আজিজুন ইনতিকাম। নিঃসন্দেহে যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আর আল্লাহ হচ্ছেন প্রতিশোধ গ্রহণকারী। তিনি যদি প্রতিশোধ নিতে চান, আল্লাহর আযাব থেকে কেউ কাউকে বাঁচাইতে পারে না। তবে আল্লাহ ধরেন খুব ধীরে ধীরে। আল্লাহ তো ওই রকম বদমেজাজি না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া, কত দয়া, আল্লাহর যদি দয়া না থাকতো, মায়া না থাকতো, এ সবগুলি স্বৈরাচারকে ফেরাউন আর নমরুদের দশা একদিনই করে দিতেন। আল্লাহ পাক বলেন, ওয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, আমি মানুষকে, স্বৈরাচারদেরকে ঢিল দেই, আচ্ছা দেখি কদ্দূর পারো, কদ্দূর পারো। তারপরে যখন জন্মের গেলা গেলে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলা বলেন তোমার রব যখন ধরেন তার ধরাটা সিরিয়াস হয়, কেউ ছাড়াইতে পারে না। ঈমান আনতে হবে সকল কেতাবের প্রতি, তবে অনুসরণ করতে হবে কোরআনের প্রতি। আমরা জাবুর মানি, ইনজিল মানি, তওরাত মানি, সবটা মানি, কিন্তু কোরআন আসার পরে এগুলি সব রদ হয়ে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য কোরআন মানতে হবে, অন্যগুলিকে মানি, কিন্তু তার কোনো আইন আমরা ফলো করব না। আল্লাহ ওগুলো রদ করে দিয়েছেন, চালু করেছেন কোরআন শরীফ। আমাদের দেশে একটি দল আছে যারা কোরআন নিজেদের জনসভাগুলিতে ধর্মগ্রন্থ পাঠ করে, কোরআন শরীফ এর কথা বলে না, ধর্মীয় গ্রন্থ পাঠ করা হবে। তো কোরআন পড়লো, তারপরে গীতা পড়ে, এরপরে বাইবেল পড়ে, এরপরে ত্রিপিটক পড়ে। আপনারা কি দেখছেন কোথাও এরকম? দেখছেন? এদিকেও পড়ে। এগুলি মারাত্মক ভাবে মুনাফিকি। মুসলমান নাম ধারণ করে এর থেকে মুনাফিকি আর কিছু হতে পারে না। আমরা ত্রিপিটক, বেদ, বাইবেল সবটাকে সম্মান করি, কিন্তু যে মঞ্চে কোরআন পড়া হবে সেই মঞ্চে কোনো মুসলমানের সামনে এগুলি পড়া হতে পারে না। দলিল কি? দলিল হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলতেছিলেন, হে আল্লাহ রাসূল, আমার কাছে একটি তাওরাতের পাতা পেয়েছি, আমি একটু পড়ে শোনাই। তিনি অনুমতি না নিয়েই পড়া শুরু করলেন। ইতিমধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হয়েছেন। বললেন, ওমর, এর থেকে তুমি যদি মরে যেতে, ওমর, এর থেকে তুমি যদি মরে যেতে। হযরত আবু বকর চিন্তা, হযরত ওমর চিন্তা করলেন যে আবু বকর আমার মরতে কয় কেন? তিনি চোখ তুলে তাকায়ছেন, তাকায় দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা গোসায় লাল হয়ে গিয়েছে। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্যায় ক্ষমা করুন, আমি বুঝতে পারিনি, আমার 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 মা বাপের জীবন আপনার কদম মোবারকে উৎসর্গ হোক। হে রাসূল, আমি বুঝতে পারি নাই আমার কি বেয়াদবি হয়েছে। নবীজি বললেন, ওমর, তুমি যার উপরে নাজিল করা কিতাব আমারে পড়ে শোনাচ্ছ, তাওরাত, সেই মূসা আলাইহিস সালাম যদি আজকে বেঁচে থাকতেন, আমার উম্মতের মধ্যে শামিল হওয়া তার জন্য ফরজ হয়ে যেত।
কত বড় কথা! সুতরাং সামান্য অমুসলিমদের ভোট পাওয়ার লোভে আল্লাহর কোরআনকে অবমাননা করে যারা, তাদের সম্পর্কে জাতিকে সতর্ক হতে হবে। এটি কোরআনের সম্মান নয়, এটা ধর্মগ্রন্থের প্রতি সম্মান নয়। যে মঞ্চে কোরআন পড়া হয় সেই মঞ্চে মুসলমানের দেশে মুসলমানের সমাবেশে অন্য কোনো ধর্মগ্রন্থ পাঠ হতে পারে না। আমরা সবগুলি ধর্মের সম্মান করি, তাদের কেতাবেরও সম্মান করি, কিন্তু আমাদের কেতাবে যা লেখা আছে, যা বলা আছে, আমরা তার বাইরে যেতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া'আজ্জারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মা'আহু উলাইকা হুমুল মুফলিহুন। অতএব যারা নবীর প্রতি ঈমান এনেছে এবং যারা তার সাহায্য সহায়তা করেছে এবং তার সঙ্গে অবতীর্ণ নূরের আনুগত্য যারা করেছে, তারাই কল্যাণপ্রাপ্ত। এক কথায় কোরআনের অনুসরণ অনুকরণ যারা করে তারাই কল্যাণপ্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। এর বাইরে কোনো কল্যাণ নাই। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আমাদের জন্য নাজিল করেছেন সেই কোরআন বিশুদ্ধ। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। একে সংগ্রহ করা এবং পড়িয়ে দেওয়া আমার দায়িত্ব। কে বলছেন? আল্লাহ তাআলা। নবী ব্যস্ত হবেন না, পেরেশান হবেন না, একে সংগ্রহ করিয়ে দাও। বিক্ষিপ্ত অবস্থা আছে কোরআন শরীফ, কাজে আপনার চিন্তা নাই, এগুলিকে জমা করে দেওয়ার মালিক আমি। এগুলি সংগ্রহ করে দেওয়া, পড়িয়ে দেওয়া, মুখস্থ করে দেওয়া এবং বুঝায় দেওয়া, সবটার মালিক আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। কোরআন শরীফ রসুলকে কে বুঝাইছেন? আল্লাহ তাআলা নিজেই। রসুল্লাহ চিন্তা করতেন ভুলে যাই নাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা আল্লাহ। আমি আপনাকে এমন ভাবে পড়াবো যে আপনি তা ভুলতে পারবেন না। অবশ্য কোনো কথা যদি আল্লাহ ভুলাতে চান সেটা স্বতন্ত্র, তবে কোরআন আপনি ভুলতে পারবেন না। আমি আপনার কলজার মধ্যে গাইতে দেব। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব, আমি নিজেই হেফাজত করব। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। কোরআনে কারীম এটি বিশুদ্ধ, এর উপর থেকে নিচের থেকে ডাইনের থেকে বামের থেকে শয়তানের প্রবেশের কোনো অধিকার নাই। এমনকি কোরআনের ভিতরে নবীজি নিজে বানায়েও কোনো কথা ঢুকান নাই। আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। রাসূল যদি এই গ্রন্থটি নিজে বানিয়ে আমার নামে চালিয়ে দিতেন, কে বলতেছেন? রাসূল যদি নিজের থেকে বানাইয়া কোনো কথা কোরআনের মধ্যে ঢুকাই দিতেন, আমি তার ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠনালীকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। কোরআনে যা আছে সব কথা আল্লাহর, এর মধ্যে একটি শব্দ একটি অক্ষরও কারো তৈরি করা নয়, আজও নাই, কিয়ামত পর্যন্ত কেউ ঢুকাইতে পারবে না।